অসহায় দুস্থদের মাঝে ভ্যান রিক্সা বিতরণ মাওলানা আনিসুর রহমানের। বিভিন্ন এলাকায় এমনও অনেক সবজি থেকে ফেরি করা ব্যবসায়ী মানুষজন আছেন, যাদের এক হাট থেকে আরেক হাট, এমনকি বিভিন্ন গ্রামে নিজের পণ্য সামগ্রী বিক্রি করতে খুবই কষ্টকর হয় যাতায়াতের কারণে। সেই সব অসহায় মানুষের পাশে এসে দাঁড়ালেন মাওলানা আনিসুর রহমান। বাসন্তীর বিভিন্ন এলাকার এমনই সব ব্যবসা করা মানুষকে ভ্যান রিক্সা দিলেন, যাতে করে তাদের ব্যবসা করতে সুবিধা হয় ও তারা একটু হলেও স্বাবলম্বী হয়। শনিবার সকালে এক অনুষ্ঠানের মাধ্যমে বাসন্তীর আমঝাড়া গ্রাম পঞ্চায়েতের ঢুঁড়িতে পঁচিশ জনকে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় মাওলানা আনিসুর রহমানের উদ্যোগে ভ্যান রিক্সা প্রদান করা হয়। আর মাওলানা আনিসুরের এমন উদ্যোগে তাদের পাশে এসে দাঁড়ানোয় খুবই খুশি ভ্যান রিক্সা নিতে আসা মানুষগুলো। এ বিষয়ে মাওলানা আনিসুর রহমান THE JANTA REPORT-এর মাধ্যমে কি বললেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। আজকে এখানে দেখলাম অনেকগুলো ভ্যান রিক্সা দাঁড় করানো আছে এবং লোকজনও আছে, সেই সঙ্গে আপনার লোকজন আছে, কিসের জন্য,
এটা অ্যাকচুয়াল আমরা প্রতি বছর নেয় এই রমজান মাসে আমরা এটা একটা খিদমত এবং যে সমস্ত গরিব অসহায় মানুষ আছেন তানাদের সুবিধার জন্য, তানাদের উপকারের স্বার্থে তাদের জন্য আমরা এটা প্রতি বছর নেয় এই ব্যবস্থা আমরা করে থাকি। ঠিক সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ছাব্বিশে রমজান আমাদের এই ডিস্ট্রিবিউশন ক্যাম্প হলো। আমরা বিভিন্ন জায়গায় আমাদের নর্থ চব্বিশ পরগনা, সাউথ টোয়েন্টি ফোর পরগনা জুড়ে আমাদের এই কাজ চলছে। তো আজকের আমরা বাসন্তী সুন্দরবন এরিয়াতে আমরা আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত গাড়ি, বেশ কিছু গাড়ি আমরা ডিস্ট্রিবিউশন করলাম রিক্সা।
কি কি উদ্দেশ্যে এগুলো?
উদ্দেশ্য একটা গরিব মানুষের উপকারের স্বার্থে, মানুষের জনগণের স্বার্থে, সামাজিকতার স্বার্থে, যে তাদেরও ফায়দা হোক, তাদের উপকার হোক, এটা সামনে রেখে আমরা একটা প্রতি রমজানে আমরা এই খিদমতটা করে থাকি। এটাই হলো আমাদের মস্ত বড় উদ্দেশ্য।
রেডি। আচ্ছা, যে সামনে যে পবিত্র ঈদ উল ফিতর, সেই দিনে আপনাদের কি অনুষ্ঠান আছে বা কি প্রোগ্রাম আছে একটু যদি বলেন।
ঈদের দিন তো অ্যাকচুয়াল মানে প্রোগ্রাম বলতে আমাদের তরফ থেকে ডিস্ট্রিবিউশন ইত্যাদি করা ওই দিনকে বিশেষ করে একটা খুশির দিন হয় না, তার আগের দিন পর্যন্ত আমাদের ইনশাআল্লাহ করা হয়। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, ঈদের দিনে বিশেষ করে আমাদের বাসন্তী জুড়ে বিভিন্ন জায়গায় একটা উৎসব প্রোগ্রাম হচ্ছে, যেমন কলতলা বলি, আমার ধুঁড়ি বলি, আঠারবাকি বলি। তো আলহামদুলিল্লাহ ঈদ উপলক্ষে হয়তো একটা প্রোগ্রাম হচ্ছে, আল্লাহ পাক প্রোগ্রামকে সুন্দরভাবে করিয়ে নিক এ দোয়া কামনা করি। তবে একটা সতর্কতার বাণী আমি সবাইকে বলবো, ঈদের দিনে বিশেষ করে বাইক থেকে আমি খুব সাবধান করব। রোডে বিশেষ করে যে সমস্ত গাড়ি ঘোড়া চলাচল করে, বিশেষ করে বাইক, তিন চাকা, অটো, টোটো, আমরা খুব সতর্কতা অবলম্বন করব, কেন ব্যাপক একটা গ্যাদারিংয়ের ভিড় হয়ে থাকে, যাতে করে কোনো ক্ষতি বা কোনো কারের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই সাবধানতার দিকে আমি প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ এবং আবেদন করব, উপকৃত হোক।
আগামী দিনে আপনাদের কি লক্ষ্য আছে, কি পরিকল্পনা আছে?
আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আরও বড় আকারে আমরা চিন্তাভাবনা নিয়েছি যে এলাকায় বা বিভিন্ন জেলা জুড়ে আমাদের যে কাজ চলছে সামাজিক কাজ, এই কাজটাকে আমরা আরও দ্রুত গতিতে আরও বিস্তার, প্রভাব বিস্তার যাতে হয় এবং সুন্দর পরিবেশের মধ্য থেকে যেন আমরা করতে পারি, যে চিন্তাভাবনা আমাদের আছে। এবং আল্লাহর কাছে কামনা করি আল্লাহ পাক যেন এই আমাদের সহযোগিতা এবং আল্লাহ পাক যেন আমাদের দ্বারা করতে
তো আর কয়েকটা দিন পরে ঈদ উল ফিতর, পবিত্র মানে উৎসব মুসলিম ধর্মাবলম্বীদের জন্য, সেই দিক দিয়ে যারা এলাকার অসহায় মানুষ আছে তাদের জন্য আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
শুরু রমজান থেকে তো আমরা বিভিন্ন অসহায় ফ্যামিলি, গরিব যারা আছেন তাদের চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ থেকে নিয়ে ছোলা, চিনি থেকে নিয়ে বিভিন্ন সামগ্রিক আমরা আজ ছাব্বিশে রমজান পর্যন্ত আমরা দিয়ে আসছি। ইনশাআল্লাহ ঈদের আগ পর্যন্ত আমরা আরও এলাকা জুড়ে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা জুড়ে আমাদের যে কাজ চলছে, সাথে সাথে আমি বিশেষ করে বাসন্তী বা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন শাড়ি, বস্ত্র, বাচ্চাদের পোশাক, শাড়ি, লুঙ্গি আমরা একটা চিন্তাভাবনা করেছি। ইনশাআল্লাহ ঈদের আগে আগে ওটাও আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, বাসন্তী জমিয়াত উলামা হিন্দের সাধারণ সম্পাদক।